আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Courstika নতুন একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। তোমরা অনেকেই জানতে চেয়েছো যে এবছর জুনিয়র বৃত্তি পরীক্ষায় কোন কোন শিক্ষার্থীরা অংশগ্রহণ করতে পারবে, একটি ক্লাসের সকল শিক্ষার্থীরা অংশগ্রহণ করতে পারবে কিনা বা নির্দিষ্ট কিছু সংখ্যক শিক্ষার্থীরা এই পরীক্ষায় অংশগ্রহণ করবে। তো তোমাদের নতুন যে নির্দেশনা দেওয়া হয়েছে জুনিয়র বৃত্তি পরীক্ষা নীতিমালা 2025-এ, সেখানে কিন্তু এই বিষয়ে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে যে কারা কারা এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে এবং কারা এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। তো সেটি মূলত আমি এখন তোমাদেরকে বুঝিয়ে দেব। আমি তোমাদেরকে সহজভাবে বুঝিয়ে দেওয়ার জন্য নির্দেশনার অংশটুকু আলাদাভাবে উল্লেখ করে রেখেছি। তো এখান থেকে আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে কারা এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। দেখো, এখানে বলা হয়েছে যে মাধ্যমিক বা নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ে অধ্যয়নরত অষ্টম শ্রেণীর সর্বোচ্চ 25% শিক্ষার্থী এ বৃত্তি পরীক্ষায় অংশ নিতে পারবে। দেখো, এখানে যেটি বলা হয়েছে যে যেমনটি তোমরা আগে মনে করেছ ক্লাসের সকল শিক্ষার্থী বোধহয় এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে, কিন্তু সেটি আর সঠিক থাকছে না। একটি ক্লাসে যতজন শিক্ষার্থী রয়েছে তারা সবাই কিন্তু বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। যতজন শিক্ষার্থী থাকবে একটি ক্লাসে তার মধ্য থেকে মাত্র 25% স্টুডেন্ট এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। আর সেই 25% স্টুডেন্ট কারা হবে সেটিও কিন্তু বাছাইয়ের প্রক্রিয়া এখানে বলে দেওয়া হয়েছে। দেখো, বলা হয়েছে যে সপ্তম শ্রেণীর সব প্রান্তিকের সামষ্টিক মূল্যায়নের ফলের ভিত্তিতে শিক্ষার্থী বাছাই করা হবে। অর্থাৎ তুমি এখন অষ্টম শ্রেণীতে পড়ছো, তুমি যখন ক্লাস 7-এ ছিলে, ক্লাস 7-এর অর্ধবার্ষিকী এবং বার্ষিক পরীক্ষায় তুমি যেই ফলাফল করেছ সেই ফলাফলের ভিত্তিতে বাছাই করা হবে শিক্ষার্থীদের যে কে কে এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। অর্থাৎ সপ্তম শ্রেণীতে যে সকল শিক্ষার্থীরা সবচেয়ে বেশি ভালো ফলাফল করেছে সবগুলো পরীক্ষা মিলিয়ে বর্তমানে যারা ক্লাস 8-এ আছো, যারা রোল নম্বর প্রথমের দিকে রয়েছে, মোটামুটি বলা চলে যে ওই সকল শিক্ষার্থীরাই এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে, বাকিরা কিন্তু এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। আমি যদি একটু উদাহরণ দেই তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো, এখানে একটি ছকের মাধ্যমে আমি উদাহরণটি লিখে রেখেছি। তোমার ক্লাসে যদি শিক্ষার্থী থাকে 100 জন, সেক্ষেত্রে 25% অনুযায়ী মাত্র 25 জন শিক্ষার্থী তার মধ্য থেকে পরীক্ষা দিতে পারবে। যদি তোমার ক্লাসে শিক্ষার্থী থাকে 50 জন, তাহলে সেখান থেকে 12.5 অর্থাৎ 12 জন অথবা 13 জন এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। যদি তোমার ক্লাসে 30 জন শিক্ষার্থী থাকে তাহলে তাদের মধ্য থেকে 7 জন বা 8 জন শিক্ষার্থী এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এমনটাই কিন্তু নির্দেশনায় বলা হয়েছে যে সর্বোচ্চ 25%, অর্থাৎ তুমি হিসাব করবে তোমার ক্লাসে কতজন শিক্ষার্থী আছে, সেখান থেকে তুমি 25% সংখ্যাটি বের করবে। 25% বের করলে যে কজন শিক্ষার্থী হয় তারাই মূলত এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে, বাকিরা এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না।
তো যদিও এরকম একটি নির্দেশনা দেওয়া হয়েছে, আমি আশা করছি যে এখানে 25% শিক্ষার্থী যদি চূড়ান্তভাবেই একেবারে শেষ পর্যন্ত থাকে তাহলে কিন্তু অনেক শিক্ষার্থী এই পরীক্ষা থেকে ঝরে পড়বে বা বাদ যাবে। আমি আশা করছি এই পার্সেন্টেজটা বাড়ানো হবে, অন্ততপক্ষে 40% করা হবে। কেননা প্রাথমিকে অর্থাৎ পঞ্চম শ্রেণীতে যে বৃত্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে তোমাদের মতো, সেখানে কিন্তু বলা হয়েছে যে 40% শিক্ষার্থী এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। অর্থাৎ প্রাথমিকের কথা বলছি আমি, ক্লাস 8-এর কথা বলছি না। সুতরাং আমি আশা করছি যে ওরকম একটি সংখ্যা তোমাদেরও দেওয়া হতে পারে পরবর্তীতে বাড়িয়ে। এখন বলা হচ্ছে 25%, হয়তো সামনে আরও কোনো পরিবর্তন আসতে চলেছে, সেখানে হয়তো তারা এই 25%কে বাড়িয়ে 30% বা 40% করতে পারে। এটা আমি একটা সম্ভাবনার কথা বলছি। তবে এখন পর্যন্ত যে নির্দেশনা দেওয়া হয়েছে সেখানে কিন্তু বলা হয়েছে যে একটি ক্লাসে যতজন শিক্ষার্থী রয়েছে তার 25% শিক্ষার্থী এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে, এর বেশি কেউ অংশগ্রহণ করতে পারবে না। আর বাছাই প্রক্রিয়া যেটি দেখানো হয়েছে সেটিও কিন্তু আরেকটা বিতর্কিত একটি বিষয় এখানে বলা হয়েছে, অন্ততপক্ষে আমার কাছে এই বিষয়টি মনে হয়েছে। কারণ আমি মনে করছি যে এখানে যেহেতু বলা হয়েছে যে এর আগের ক্লাস অর্থাৎ সপ্তম শ্রেণীতে শিক্ষার্থীরা যেই ফলাফল করেছে তার ভিত্তিতে তাদেরকে অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হবে কিনা সেটি চিন্তা করা হবে। তো এই সিদ্ধান্তের কথা যদি বছরের শুরুর দিকে জানিয়ে দেওয়া হতো তাহলে কিন্তু অনেক শিক্ষার্থী সেই অনুযায়ী প্রিপারেশন নিতে পারত। আর এখন এই বছরের মাত্র আর 2-3 মাস বাকি আছে, ঠিক এই সময় এসে এরকম একটি নির্দেশনা দেওয়াটা আসলে ঠিক কতটা যৌক্তিক সেটা আমি আসলে বুঝতে পারছি না। অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর একটা বিষয় সেটা হচ্ছে এই যে সিদ্ধান্তটা নেওয়া হয়েছে যে বাছাই প্রক্রিয়া নিয়ে, সেই সম্পর্কে কিন্তু ইতোমধ্যে বিভিন্ন মহলে বিভিন্ন বিতর্ক উঠে এসেছে। অনেকে বলছে যে এরকম একটি প্রক্রিয়ায় শিক্ষার্থী বাছাই করা হলে তাহলে শিক্ষার্থীদের মনোবল ভেঙে যাবে, যে সকল শিক্ষার্থীরা এতদিন আশা করেছিল তারা বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে সেই সকল শিক্ষার্থীরা এই পরীক্ষায় এই বাছাইয়ের মাধ্যমে অংশগ্রহণ করতে পারছে না, ফলে তারা কিন্তু হতাশাগ্রস্ত হয়ে পড়বে। একই সাথে এই এত অল্প পরিমাণ শিক্ষার্থী যদি একটি ক্লাস থেকে নেওয়া হয় তাহলে শিক্ষক যারা রয়েছেন তারা কিন্তু শুধুমাত্র ওই যে নির্দিষ্ট কয়েকজন শিক্ষার্থী তাদের প্রতি কিন্তু বেশি পরিমাণে মনোযোগ দেবেন, অন্যান্য যে শিক্ষার্থীরা রয়েছেন তাদেরকে কিন্তু খুব একটা মনোযোগ দিয়ে পড়াবেন না। এর ফলে কিন্তু ওই সকল শিক্ষার্থী যারা বৃত্তি পরীক্ষার আওতার বাইরে থাকছে তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। এটা কিন্তু অনেকেই চিন্তা করছেন, এমনকি প্রথম আলো আজকে একটি রিপোর্ট করেছে, সেই রিপোর্টেও কিন্তু তারা এরকম আশঙ্কার কথা জানিয়েছে। আমি তোমাদেরকে সেই রিপোর্টের একটি খণ্ডিত অংশ দেখাচ্ছি, তারা আসলে ঠিক কি সেখানে বলেছে।
দেখো শিক্ষার্থীরা, এখানে আমি সেই রিপোর্টের একটি অংশ তুলে ধরেছি। তারা বলছে যে শিক্ষা সংশ্লিষ্ট কেউ কেউ বলছেন এই ধরনের গুরুত্বপূর্ণ পরীক্ষার সিদ্ধান্ত শিক্ষাবর্ষ শুরুর সময় জানানো উচিত, কিন্তু শিক্ষাবর্ষের একেবারে শেষ সময়ে এসে এমন পরীক্ষার ঘোষণা শিক্ষার্থীদের জন্য বাড়তি চাপ তৈরি করবে। আবার মাত্র 25% শিক্ষার্থীকে পরীক্ষার সুযোগ দেওয়ার সিদ্ধান্ত শিক্ষায় বৈষম্য বাড়াতে পারে বলেও আশঙ্কা তাদের। এতে পিছিয়ে পড়া শিক্ষার্থীদের আরও পিছিয়ে পড়ার আশঙ্কা আছে, কারণ শিক্ষা প্রতিষ্ঠানগুলো মূলত ওই 25% শিক্ষার্থীর উপরই মনোযোগ দেবে, ক্লাসের অন্যান্যরা নজরের বাইরে চলে যেতে পারে। অথচ শিক্ষাক্রম নির্ধারিত শিখন অর্জনের জন্য পিছিয়ে পড়া শিক্ষার্থীদের বেশি সহযোগিতা করা দরকার। এছাড়া কোচিং প্রাইভেট নির্ভরতা বেড়ে গিয়ে অভিভাবকদের ওপর আর্থিক বোঝাও বাড়ার সম্ভাবনা আছে। তো প্রথম আলো কিন্তু এরকম একটি রিপোর্ট করেছে যে যেই প্রক্রিয়ায় এই শিক্ষার্থীদেরকে বাছাই করা হবে, সেই প্রক্রিয়াটা আসলে বিতর্কিত একটি প্রক্রিয়া এবং এই প্রক্রিয়া যদি বাস্তবায়ন করা হয় তাহলে কি কি সমস্যা হতে পারে, কি কি সংকট হতে পারে সেই বিষয়ে কিন্তু আশঙ্কা করে তারা একটি রিপোর্ট অলরেডি প্রকাশ করেছে। তো যাই হোক, এটা ছিল বাছাই প্রক্রিয়া এবং বাছাই প্রক্রিয়া সম্পর্কে মানুষজন কি ভাবছে তার একটা ঝলক আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আশা করছি বাছাই প্রক্রিয়া কিছুটা শিথিলতা আনা হবে এবং যেই পরিমাণ শিক্ষার্থীর কথা বলা হয়েছে 25% শিক্ষার্থী, এই পরিমাণটাও আরও বাড়ানো হবে বলে আমি আশা করছি। সামনে যদি এই সংক্রান্ত আরও কোনো তথ্য আসে আপডেট, আমি তোমাদেরকে অবশ্যই কোর্সটিকায় জানিয়ে দেব। তো এই গেল কারা এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এখানে বিশেষ দ্রষ্টব্যতে বলা হয়েছে যে নীতিমালায় আরও বলা হয়েছে যদি কোনো শিক্ষার্থী বিদ্যালয় থেকে ছাড়পত্র গ্রহণের মাধ্যমে অন্য বিদ্যালয়ে অষ্টম শ্রেণীতে ভর্তি হয়ে থাকে তাহলে তাকে জুনিয়র বৃত্তি পরীক্ষায় অংশ নেওয়ার অনুমতি দেওয়া যাবে। সেক্ষেত্রে শিক্ষার্থীর পূর্ববর্তী শিক্ষা প্রতিষ্ঠানে মেধাক্রম বিবেচনা করে তালিকায় নাম অন্তর্ভুক্ত করতে হবে। আমি এই বিষয়টি তোমাদেরকে একটু ক্লিয়ার করে বুঝিয়ে দিচ্ছি। মনে করো তুমি বর্তমান যে স্কুলে পড়ছো সেই স্কুলের তুমি শিক্ষার্থী এর আগে ছিলে না, অর্থাৎ সপ্তম শ্রেণী পর্যন্ত তুমি অন্য একটি স্কুলে পড়েছ। তো সপ্তম শ্রেণীতে তুমি অন্য একটি স্কুলে পড়লেও অষ্টম শ্রেণীতে এসে তুমি বর্তমান যে স্কুলটি রয়েছে সেখানে ভর্তি হয়েছ। তো এক্ষেত্রে তুমি এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে কিনা এরকম প্রশ্ন যদি থাকে সেই প্রশ্নের উত্তরই মূলত এটি। এখানে বলা হয়েছে যদি কোনো শিক্ষার্থী ইতোপূর্বে অন্য কোনো স্কুলে পড়ে এবং সে ট্রান্সফার সার্টিফিকেট বা ছাড়পত্র নিয়ে এসে বর্তমান স্কুলে ভর্তি হয় তাহলে সেও কিন্তু এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। তবে এক্ষেত্রে অবশ্যই ওই যে বাছাই প্রক্রিয়ার কথা বলা হয়েছে যে তুমি এর আগে যেই স্কুলে পড়তে সেই স্কুলে সপ্তম শ্রেণীতে থাকা অবস্থায় তুমি ফলাফল কেমন করেছ সেই ফলাফলটি কিন্তু বিবেচনায় নেওয়া হবে এবং সেই বিবেচনা অনুযায়ী তোমাকে কিন্তু এই পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া হবে কি না সেই সিদ্ধান্ত নেওয়া হবে।
তো এই হচ্ছে মূলত নীতিমালা, যে নীতিমালা অনুযায়ী আমরা জেনে নিলাম যে কারা কারা এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে, কারা এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না, এবং একই সাথে এই যে বাছাই প্রক্রিয়া, শিক্ষার্থীদের বাছাই প্রক্রিয়া, সেটি সম্পর্কে অভিভাবক বা শিক্ষা সংশ্লিষ্ট অন্যান্য ব্যক্তিরা কি ধরনের মন্তব্য করছেন তারও একটা ঝলক আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। শিক্ষার্থীরা, তোমাদেরও নিশ্চয়ই কোনো মতামত রয়েছে, অবশ্যই তোমাদের মতামতটি এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবে যে বৃত্তি পরীক্ষায় শিক্ষার্থীদের এই বাছাই প্রক্রিয়াটি তোমাদের কাছে সঠিক বলে মনে হয়েছে কিনা বা এটি কিভাবে হতে পারতো, তোমরা তোমাদের মতামত অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবে। শিক্ষার্থীরা, এছাড়া এর পাশাপাশি যদি আরও কোনো কিছু, কোনো তথ্য তোমাদের জানার প্রয়োজন হয়ে থাকে তাহলে সেই প্রশ্নগুলো তোমরা কিন্তু এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাতে পারো। আমি এর পরবর্তী ভিডিওতে সেই বিষয়টি নিয়ে আরও বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। শিক্ষার্থীরা, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।